কাদিয়ানিরে কাফের বলে আপনি মুখে ফেনা তুলছেন এবার আপনার দিকে তাকান আপনার ইমানের খবর কি আপনার দিকে তাকান আপনি এমন এক রাজনৈতিক দলের কর্মী আমার ভাই লক্ষ্য করেন যার তার কথা শুনে আগে আন্দাজে ঠিক বলা যাবে না আগে বোঝা লাগবে সে বলল কি কতটুকু নেওয়া যাবে আর কতটুকু নেওয়া যাবে না সেটা বোঝার মতো জ্ঞান থাকা লাগবে অন্যথায় আন্দাজে ঠিক বলবেন না আপনার নেতা বলল ওই মুহূর্তে হয়েছে সমস্যা বাংলাদেশে একটা পথ ভ্রষ্ট সম্প্রদায় আছে তাদের নাম হচ্ছে কাদিয়ানি নাম শুনছেন ঢাকার বকশি বাজারে তাদের মসজিদ আছে আমি নিজে দেখেছি কয়েকবার আহমাদিয়া মুসলিম জামাত তারা নিজেদের দাবি করে তাদের কালিমা আমাদের কালিমা কিন্তু এক তাদের নামাজ আমাদের নামাজ এক তাদের আজান আমাদের আজান এক আমাদের সব আমল তাদের আমল এক ভিন্নতা নাই তবু আহলে সন্ন্যাত জামাতের আকিদা হচ্ছে কাদিয়ানিরা কাফের তারা ইমান না কেন তারা কাফের আমি অবাক হয়ে গেলাম আমাদের নামাজ তাদের নামাজ এক আমাদের জিকির তাদের জিকির এক আমাদের রোজা তাদের রোজা এক আমাদের কোরআন তাদের কোরআন এক সব এক শুধু কাফের হয়ে গেছে একটা বিষয়কে অস্বীকার করার কারণে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বললেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ولكن الرسول اللهي وخاتم النبي দুনিয়ার মানুষ শুনে নাও আমার নবী মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয় আর আমার নবী হচ্ছে আর আখেরি জামানার পয়গম্বর আমার নবীর পরে আর কোন নবী নাই আমার নবী হচ্ছে শেষ নবী আমার ভাই জবাব দিবেন আমাদের নবী কি সুধ নবী না শেষ নবী সুধ নবী না শেষ নবী আমাদের নবীর পরে কেয়ামতের আগ পর্যন্ত আর পৃথিবীতে কোনো নবী আসবে নিয়েছে যা বলবেন তাতে তারা একমত তবে তাদের কথা হচ্ছে আল্লাহ যে বলেছেন শেষ নবী তারা বিশ্বনবীকে সর্বশ্রেষ্ঠ নবী মানে নবী হিসাবেও মানে অস্বীকার করে না কিন্তু শেষ নবী এই শেষ শব্দটা তারা মানে না তারা দাবি করে আমাদের আরেকজন আরেকজন নবী নবী আছে কাদিয়ানি তার নাম তিনিও নবীর পরে ছোটখাটো আমার ভাই লক্ষ্য করেন দিয়ানি কিন্তু তিরিশ পারা করান সবটা স্বীকার করে নাই একটা পাড়া অস্বীকার করে নাই একটা এত অস্বীকার করে নাই অস্বীকার করছে শুধুমাত্র একটা শব্দ শেষ এ শব্দটাকে অস্বীকার করে একটা শব্দ অস্বীকার করার কারণে আমাদের সবার একটাই কথা যারা তারা না তারা বেঈমান তারা কি জোরে কারণ তার অস্বীকার করছে একটা মাত্র শব্দ আয়াত না একটা মাত্র শব্দ এবার আমার ভাই আপনি বোঝা নিচ্ছেন কাদিয়ানিরে মুখে ফেনা তুলছেন এবার আপনার দিকে তাকান আপনার ইমানের খবর কি আপনার দিকে তাকান আপনি এমন এক রাজনৈতিক দলের কর্মী আগামীকাল রংপুর মহানগরের বিশাল সমাবেশ হবে আপনার রাজনৈতিক দলের সব বড় বড় নেতারা ঢাকা থেকে আসছে আপনি কর্মী হিসাবে আপনিও সেখানে গেছেন আপনার নেতা বিশাল বড় জনসমাবেশের মধ্যে দাঁড়ায় বক্তব্য দিচ্ছে রংপুরে আমাদেরকে সুসংঘিত হয়ে কাজ করতে হবে জনগণের পাশে আমাদেরকে থাকতে হবে জনগণ যদি আমাদেরকে ভোট দেয় তাহলে আমরা ক্ষমতার উৎস নেতার কথা শুনে আপনি বললেন ঠিক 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 সেই বক্তব্য হয়েছে আমার ভাই লক্ষ্য করেন যার তার কথা শুনে আগে আন্দাজে ঠিক বলা যাবে না আগে বোঝা লাগবে সে বললো কি কতটুকু নেওয়া যাবে আর কতটুকু নেওয়া যাবে না সেটা বোঝার মতো জ্ঞান থাকা লাগবে অন্যথায় আন্দাজে ঠিক বলবেন না আপনার নেতা বলল জনগণ আমাদের সাথে থাকবে কোন সমস্যা নাই আপনার নেতা বলল জনগণের জন্য কাজ করতে হবে তাতেও কোনো আপত্তি নাই তাতেও কোনো সমস্যা নাই কিন্তু আপনার নেতা যখন বলল জনগণ সকল ক্ষমতার উৎস ওই মুহূর্তে হইছে সমস্যা তার কারণ কোরআনে তো আল্লাহ ভিন্ন কথা বলে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি বলেন আল্লাহ সকল ক্ষমা তার মালিক কে উৎসকে কোরআনের মধ্যে আল্লাহ কি বললেন দেখেন রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর ওই মান্দার সোনে নাও সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ বরকতময় সেই সত্তা বিয়াদিহিল দিহিল মুখ যার হাতে সব ক্ষমতা তাইলে সব ক্ষমতা কি জনগণের হাতে না আল্লাহর হাতে আল্লাহ রেখায়তে বললেন আন্দাল কুয়াটালিল্লাহি জামিয়া সব ক্ষমতার উৎস আমি আল্লাহ সব ক্ষমতার মালিক আমি আল্লাহ কোরআনে কারিমে আল্লাহ একবার দুইবার না একাধিক জায়গায় বলেছেন সকল ক্ষমতার মালিক আমি সকল ক্ষমতার উৎস আমি তাইলে তোমার নেতা রংপুর শহরে দাঁড়ায় বলে গেল সকল ক্ষমতার উৎস জনগণ ও ইমানদার ভালো করে বোঝে নাও

দুনিয়ার এই ক্ষমতা আজ আছে কাল নাই দেড় বছর আগে সারা বাংলাদেশে যাদের ব্যানার আর ফেস্টুনের কারণে আকাশের চাঁদ দেখা যাইতো না ওই মানুষগুলো তো আজকে দেশেই নাই তাইলে আল্লাহ তোমার চোখে আঙ্গুল দিয়ে বোঝায় দিল দেখে যাও সামান্য ছাত্রদের দ্বারা বিশাল বড় স্বৈরাচারকে যদি আল্লাহ পতন করায়া দিতে পারে তাইলে তুমি তো মিয়া এখনো ক্ষমতায় আসোই নাই আপনারা রংপুরের মানুষ আলহামদুলিল্লাহ আমি গর্ব করি আপনাদের নিয়ে যদিও অনেকে হাসির ছলে বলে রংপুরের মানুষ নাকি অনেক মানুষ আহারে হাসতে হাসতে বলে যে রংপুরের মানুষ রংপুরে যাচ্ছে নজুর রংপুরের মানুষ তো আমি বললাম রংপুরের মানুষ রে মুফিজ বলো মিয়া এই রংপুরে মুফিজ ছিল ভাই তো আবার দ্বিতীয় স্বাধীনতা দেখা পেয়েছ আর তুমি রংপুরের মানুষ রে বলো সর্বপ্রথম প্রশাসনের সামনে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল রংপুরের এক যুবক নাম কি বালকি আশেপাশে না কাছাকাছি তো বাড়ি আপনাদের রংপুরের সন্তান আবু সাইদের রক্তের মধ্য দিয়ে আবার দ্বিতীয় স্বাধীনতার স্বাদ আমরা পেয়েছি ঠিক না জুলাই বিপ্লব হয়েছে তবে কষ্টকর বিষয় হচ্ছে আবু সাইদের রক্তের ভিত্তিতে যেই জুলাই বিপ্লব হয়েছিল যেই নতুন স্বাধীনতার দেখা আমরা পেয়েছিলাম ওই আবু সাইদের রক্তের মধ্য দিয়ে যেই নতুন স্বাধীনতার দেখা পেয়েছিলাম ওই জুলাই বিপ্লব মোটামুটি এখন কেজি দরে বিক্রি করা শেষ মোটামুটি পাইকারি দামে বিক্রি করা হয়ে গেছে আমাদের সবার চিন্তা ছিল চেতনা ছিল ইচ্ছা ছিল যে এবার অন্তত পরিবর্তন নাকি স্বপ্ন ছিল না ওই মুহূর্তে বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্বপ্ন ছিল যে এবার অন্তত একটা পরিবর্তন আসবে এবার অন্তত আমরা একটা ইনসাফের সমাজ পাবো এবার অন্তত আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো জানমারে নিরাপত্তা পাবো এবার অন্তত আমাদেরকে সাদাবাজি ধান্দাবাজি থেকে আমরা এবার মুক্ত থাকতে পারবো এবার হয়তো আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো এমন একটা স্বপ্ন ওই সময়ে আঠারো কোটি মানুষের ছিল আমার মনে হয় এখন আঠারো জনেরও নাই তার কারণে বছরের আমরা দেখতে পেয়েছি বিগত দিনে যদি সাদা দেওয়া লাগতো দশ টাকা এখন মোটামুটি দেওয়া লাগে তিরিশ টাকা তাইলে জুলাই বিপ্লব কই গেল আবু সাইদের রক্তের দাম কোথায় গেল ও আমার জাতি আজ আমি তোমাদেরকে তোমাদের ভাই হিসেবে কোরআন হাতে নিয়ে বলে দিতে চাই যদি তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে চাও যদি শান্তি শৃঙ্খলা নিরাপত্তার সাথে বসবাস করতে চাও যদি চাও তাহলে সব বিপ্লব বাদ দিয়ে আগামীর বাংলাদেশে কোরআনের বিপ্লব করো অন্ততাই জুলা অন্ত অন্তত পক্ষে এই জুলাই বিপ্লবের মতো এই বিপ্লব গুলো কেজি ধরে বিক্রি হবে না যদি আমরা আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে সাজাতে না পারি এমন জুলাই বিপ্লব আসবে যাবে আবু সাহিত্যের রক্তের কোনো মূল্য থাকবে না